দেখছেন একটি ডোবা বা লেক। আমরা যারা গ্রাম অঞ্চলে বড় হয়েছি, বড়দের সাথে ছোটরা মিলেমিশে সমবয়সীরা মাছ ধরার উৎসবে অংশগ্রহণ করতে পেরেছি। কিন্তু এখন বর্তমান শহরের শিশুদের সেই সুযোগ নেই বললেই চলে। তাই তো শহরের শিশুরা কোথাও একটু ডোবা, একটু বর্ষার পানি জমে থাকায় মাছ দেখতে পেলে তারা খুব সুন্দরভাবে কি মায়া নজরে তাকিয়ে থাকে। ছোট ছোট মাছ, তার কত দেখার ইচ্ছা তাদের। আসলে শহরের শিশুদের এমন সুযোগ হয় না, এমন জায়গাও নেই পর্যাপ্ত পুকুরের। উঁচু উঁচু বিল্ডিং, দালান কোঠা ইত্যাদি শহর নগরী। গ্রামের সৌন্দর্য বুঝতে হলে, দেখতে হলে, উপভোগ করতে হলে বছরে একবার হলেও শিশুদের আসতে হবে, নিয়ে আসতে হবে এই গ্রামে। গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য, গ্রামের পরিবেশকে, প্রকৃতিকে দেখার জন্য, শেখার জন্য ইত্যাদি।